হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটা বিশেষ পুজো আছে। সেই পুজোটা আগে আমাদের ঘরেও হতো, কিন্তু এখন আর হয় না। সেই পুজোটার নাম হচ্ছে সংকটনীর ব্রত। আমাদের ঘরের কিন্তু নানান ধরনের কারণের জন্য এখন আর আমরা এই পুজোটা করতে পারি না,
তো তার জন্যই কিন্তু রান্নাবাড়াটা শেষ করে নিচ্ছি। তো এদিকে দেখতেই পারলে যে তোমরা বাঁধাকপি কেটে রেখেছিলাম আমি, এটাই এখন বানাবো। আর বাকি রান্নাটা শেষ করে নিয়েছি। এখন আছে শুধু বাঁধাকপির শাক বানাবো আর এই যে ডাল করব, তারপরেই আমার রান্নাবাড়া শেষ হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে ডালও হয়ে গেছে, বাঁধাকপির শাকও হয়ে গেছে। বাঁধাকপির শাকটা কিন্তু আমি মাছের মাথা দিয়ে বানিয়েছি। আমার কিন্তু মাছের মাথা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও কি আমার মতো বাঁধাকপির শাক মাছের মাথা দিয়ে খেতে ভালো পাও? এদিকে দেখতেই পাচ্ছ আমার দিদি স্নান টান করে এসে লক্ষ্মীকে দিয়ে দিল, কি ভালো লাগছে, হলুদ ফুল দিয়ে সাজিয়েছে, তাই না?
জানি না কেন কোথায় বেরোতে হলে ঘরের কাজকর্ম এত প্রচুর পরিমাণ বেড়ে যায় যে সেইগুলো না সারা অবধি ঘর থেকে বেরোনোও যায় না। যাই হোক, কাজকর্ম শেষ করার পর চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখি যে দিদি কুল মাখা করলো। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি আর দিদি মিলে কুল খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই যে আমার দিদি কবাডি খেলে খেলে হাঁস ধরছিল, তোমরাও কি এইভাবে হাঁস ধরো? ওর এইসব কাণ্ড দেখে আমাদের কিন্তু পেট খুলে হাসি পাচ্ছিল। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে হাঁস ঢুকে গেছে খাঁচার ভিতরে। তো বুঝতেই তো পারছো যে সন্ধ্যা হয়ে গেছে, সময় মতো না আসলে পুরো পুজোটা মিস করে নেব, তার জন্য চলে এসেছি সময় মতো ওদের ঘরে। তো এদিকে দেখতেই পাচ্ছ ওরা পুজোটা শুরু করে দিয়েছে। আসলে চাঁদের পুজো করবে প্রথমে, তারপরে বাকি যা নিয়ম আছে সেটা করবে। তো এখানে কি কি নিয়ম করছে সেগুলো আমি কিন্তু ভালো করে জানি না, তার জন্য আর তোমাদেরকে বলতে পারবো না। এই যে পুজোর প্রসাদটা বানানো হয়, সেই প্রসাদটা বানানো কিন্তু ভীষণ কঠিন আর অনেকটাই কষ্ট হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেই রকম কষ্ট হয়ে যায়। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ কী কী পুজোতে লাগে, আমি সব কিছু তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে নিয়েছি, কারণ এখানে লাইট নাই, তো তোমরা বুঝতেই পারছো। এই যে দেখতেই পাচ্ছ তোমরা দুটো মাছের মতো বানানো হয়েছে, সেটা কিন্তু মাছ নয়, সেটা সেই প্রসাদটা দিয়েই একটা চিহ্ন করা হয়েছে।
তো পুজো টুজো হয়ে গেছে, এখন আমাদেরকে দিয়ে দিল প্রসাদ। এই যে দেখতে পাচ্ছ এই হলো সেই মেন প্রসাদটা।
প্রসাদ টসাদ খাওয়ার পর চলে আসলাম ঘরে। আসার পরেই সবাই বলল যে চা খাবে। তো আমি ভাবলাম এখন চায়ের সাথে কি বানাবো। তো হঠাৎ করে মনে পড়লো যে নারিকেল আছে ঘরে, তারপর নারিকেল কুড়িয়ে নিলাম। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে মুড়ি আর চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো সবাইকে। আমার কিন্তু নারিকেল দিয়ে মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। তো গাইস, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। টাটা।